আপনাদের দোয়া আমি ভালো আছি। আপনারা সকলের জন্য দোয়া করি। আজকে একটা খেলা দেখাবো আপনাদেরকে। লটারি হেলা কেডা কেডা তুই তুললা দে আমার কাছে।
এই নাম কোনটা নাই দেখতাম না আসো না
নাম ধরুম না,
না এটা হাইলা না, এটা নাম দেখতাম না কোনটা কোনটা। এটা একটা দিন দেওয়া তো তুল, একটা দিবে আমার তার একটা দিবে না।
দে দে দে, নাম কোনটা এটা নি?
এটা নাম এই যে দেওয়ান দেবেন নামে দেখবাই
আরে তুই দেখ, আরে আমি কাজ করতেছি। আরে হালি মারছে, হালি মারছে।
হালে হালে এটা
দেখি দেখি এটা কার নাম মারছে? নাই, কোনো নাম নাই। খালি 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 খালি। বাবার এটা তো আছে যেমন দেখ পায়া লাইছে রে। নাম কেডা? পনেরো হাজার চারশো টাকা।
নাম নাই আমরা বাইরে কাজ খাইলে হালি নেই এটা তো
নাম কার?
কাদু। আরে কাদু ভাই
আপনার নাম দিছিলা? আপনার না
আমি না আমি কি নাম রাই আমি দেখতেছি আমরা এই গুল্লির বাইরে ছিলেন ছিলেন এটা
Yeasin Bhai আগে শুনছেন এটা হচ্ছে কাদু ভাই লাগা
ভাই, এটা কি নাম? এ আপনার নাম দিছিলাম, এটা হইতো না, এটা বদলাই তুমি আবার।
লটারি বালিছে।
হ্যাঁ এ না না নামটা না দে আজকার দে ভাই। কত
আমি সিলেক্ট করার কথা পনেরোশো বিশ
কিটা কত?
কি দরকার?
বারোশো।
পনেরোশো বিশ,
হ্যাঁ
না না আমার নাম না তো নাম আনতে তিনটা বাইরে
পনেরোশো বিশ
পনেরোশো দিলাম লাগবো। দিয়ে যাও।
দিলাম, পনেরোশো দিলাম।
আজ যা করতে আনছি
আজকে আছে বারোশো বিশ।
আজকেরটা দিয়ে যাবো, আজকেরটা দিয়ে যাবো।
সুমনে একটা একটা
হ্যালো, আজকের সপ্তাহটা দিয়ে যাও গা।
পনেরো দিয়ে দেবো
না দুটোটা লাগবে না,
পনেরোশো বিশ আমি জমা দেয়া দিয়ে যেতে আপনি বুঝবেন কোনটা আপনার দরকার
ধন্যবাদ। এ কার ঘরে রে? কার ঘরে?
বলে দিই আবার
ধন্যা।
নাম তিনটা দেওয়া
তাই না? ঠিক আছে আমি
ধন্যার কোনো ইয়ে নেই। আজকে দুই যাতেছে
আমার সদ্য অবস্থা দেওয়া করি।
বত্রিশ টোয়েন্টি ফাইভ আর হইল বারো KG thirty five. Very good, ধন্যবাদ।
Welcome
আবার দেখা হবে কালকে,
ইনশাল্লাহ।
নামটা গেছে পরে গেছে পরে কাদু ভাই নামাইছে
আল্লাহ বাঁচায় রাখলে।
জি বাতি যা বলো।
মানু ভাই নামটা
হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনারা কোথায়? আমি তো লাইভে চলে আসলাম, আপনাদেরকে দেখতে পাচ্ছি না কেন? দেখেন আমাদের সরাইল সবজি বেচা কিনা নাই একবারে, বিশেষ করে দেখেন কোনো কাস্টমারই নেই। দেখেন আজাদ ভাইকে, এ ঘুষা ঘুষি ফাইটিং, এ লাইভ হইতাছে গেলাম কয়ে দেই, সবাই দেখবো গেলাম ফাইটিংটা। দেখেন দেখেন কত বড় একটা মানুষ সাথে ছোট্ট মানুষটা ফাইটিং করতেছে। এই ফাইটিং কিলাম করা ফাইটিং হইতেছে, এই ফাইটিং কিলাম করা ফাইটিং হইতেছে। লাইভ লাইভ কে দেখবেন দেউন।
মনে হচ্ছে মূলা বিশ কেজি চল্লিশ।
দেখেন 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 বাজারে বেচা কিনা নাই, এই ফাইটিং করতেছে। এটা একটা কত হইলো? দেখেন সবজি দোকানগুলো সবগুলো একবারে কাস্টমার নেই, দেখছেন একবারে কাস্টমার নেই, দেখছেন? এই যে মহাজনরা আছে টাকা নিত, কোনো কাস্টমার নেই। এটা কথা হইলো? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।